হরিওম, জয়গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো অষ্টআশি সনের মাঘ সংস্করণ হইতে পাঠ। হরিওম। আমাদের বাবামণির জন্মদিন, ব্রহ্মচারিণী সাধনা দেবীর লেখনী অনুসারে। একদিন মহামানব শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের শ্রীমুখ এবং অন্তর হইতে প্রকাশিত হইয়াছিল, একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। তাই বহু বৎসর পূর্বে একদিন পুপুনকির তপবনে সর্বপ্রথম তাহারই জন্মদিন উদযাপিত হইয়াছিল। তাই আজ বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়িয়া শ্রী শ্রী বাবামণির জন্মদিন প্রতিপালিত হইতেছে। বিশ্ব জুড়িয়াই জন্মোৎসব চলিয়াছে। সুদূর বিদেশেও বহু বিদেশি ভাই বোনেরা ও ভারতীয় ভাই বোনেরা মিলিয়া বাবামণির জন্মোৎসব করিয়া যাইতেছেন। সত্যই বাবামণি বিশ্বকে আপন করিয়াছেন, তাই আজ তাহার জন্মোৎসব ঘরে ঘরে চলিয়াছে। চতুর্দিক হইতে আনন্দ উল্লাসযুক্ত ছাপানো বিজ্ঞপ্তি আসিতেছে। যাহাদের চিনি না, জানি না, এমন স্থান হইতেও বহু ছাপানো কাগজ আসিয়াছে। দেখিয়া স্তম্ভিত হইয়াছি। আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। আমাদের উপাসনার প্রত্যেকটি শব্দে বিশ্ব কল্যাণের আহ্বানই জানানো হইয়াছে এবং হইতেছে। তিনি বলিয়াছেন, জগতের সকল সম্প্রদায় আমার, আমি জগতের সকল সম্প্রদায়ের। শুধু কথায় নয়, প্রতিটি কাজে, প্রতিটি ব্যবহারে তাহার সেই উদার বার্তা প্রস্ফুটিত হইতেছে। আমাদের সকলের প্রার্থনা সার্বিক মুক্তির জন্য। এই শিক্ষা আমরা শিশুকাল হইতেই শ্রী শ্রী বাবামণির কাছ হইতে পাইয়াছি। ইহা শুধু তাহার মুখের কথা নহে, অন্তর দিয়াই তিনি এই বাণী উচ্চারণ করিয়া বিশ্বকে আলিঙ্গন করিয়া রাখিয়াছেন।
বিশ্বের একটি নগণ্য জীবকেও তিনি অগ্রাহ্য করেন না, পর মনে করেন না, দূর মনে করেন না। তাহার সেই মহতি বাণী ও আদর্শ তাহার প্রতিটি সন্তানে প্রতিফলিত হইলেই তাহার যথার্থ জন্মোৎসব পালিত হইবে। সমগ্র বিশ্ব আমাদের, আমরা সমগ্র বিশ্বের, ইহা ভাবিয়াই আমরা গৌরবান্বিত ও আনন্দিত। হরি ওম, জয় গুরু।